আমার প্রিয় বন্ধুরা, এজন্য এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য পাগল না হয়ে যায় যে হালাল নাই হারাম নাই, সুদ ঘুষ জায়েজ না জায়েজ, হালাল হারাম সবটা মিলে সব হজম করতে থাকো। আরে ভাই, জন্তুর মতো এইভাবে চলার জন্য তো আল্লাহ পাক আমাদেরকে পাঠান নাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমান হালাল খাবে এবং আল্লাহ পাকের হুকুম মোতাবেক জিন্দেগি চালাবে আর কোন মানুষের উপর জুলুম করার থেকে বিরত থাকবে, নিঃসন্দেহে সে জান্নাতে প্রবেশ করবে। কোরআন শরীফে আল্লাহ পাক জাল্লা জালাল ওয়া আম্মা নওয়ালু বলেন যে ইন্নাল আবরার লাফি নাঈম, নিঃসন্দেহে নেক বান্দারা জান্নাতের নেয়ামতে ডুবে থাকবে। তো এই নেক বান্দা কারা? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ, তিনি বলেন যে আল আবরার আল্লাযীনা লা ইউযুনা যাররা ওয়া লা ইয়ারদাউনা শাররা, নেক বান্দা তারা যারা কোনো অন্যায় কাজে রাজি হয় না এবং একটা পিঁপড়াকে পর্যন্ত কষ্ট দেয় না। আমার প্রিয় বন্ধুরা, আমাদের অভ্যাস এরকম যে নামাজ পড়ি, রোজা করি, জিকির করি, তেলাওয়াত করি, কিন্তু আমাদের অনেকের ব্যবহার ভালো না। যে অন্য মানুষ তো দূরের কথা, নিজের ঘরের লোকেরা পর্যন্ত আরামে থাকতে পারে না আমাদের এক একজনের দুর্ব্যবহারের কারণে। আমার প্রিয় বন্ধুরা, মোমেন বান্দা তো এমন হওয়া উচিত না। মোমেন বান্দা ফুলের চেয়ে সুগন্ধময় হবে, ফুলের চেয়ে সুন্দর সৌন্দর্য মণ্ডিত জিন্দিগি ওয়ালা হবে। আল্লাহ সেই জিন্দিগি আমাদেরকে নসিব করে দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঈমান, যার চরিত্র যত সুন্দর হবে সে তত বড় মাপের মুসলমান। চরিত্র যার যত সুন্দর সে তত বড় মানের মুসলমান। এবং এক হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন মানুষের নেক আমলের যখন ওজন হবে, সেই সময় সবচেয়ে ভারী আমল হবে মানুষের সুন্দর চরিত্র। শুনতেছেন আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, এজন্য <clears throat> ভালো ব্যবহারের ফিকির করি। মায়ের সঙ্গে ভালো ব্যবহার, বাবার সঙ্গে ভালো ব্যবহার, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার, স্ত্রী স্বামীর সঙ্গে ভালো ব্যবহার, সন্তানের সঙ্গে ভালো ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার। আহা, এই সকল বিষয় আজকে আমরা মুসলমান আমাদের থেকে কত যে হারায় গেছে। সন্তান বাবার উপর অসন্তুষ্ট, বাবার দুর্ব্যবহারের কারণে, বাবার মায়ের ধরের কারণে, বাবার গালিগালাজের কারণে। হ্যাঁ, এইরকম বহু বাবা আছেন যে নিম্ন ভাষায় সন্তানকে গালাগালি করেন। এমন অনেক স্বামী আছেন যে নিম্ন ভাষায় স্ত্রীকে গালাগালি করেন। স্ত্রীরা দুর্বল মানুষ, কমজোর মানুষ, তো তাদের প্রতি তো রহম করা চাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুকুম খায়রুকুম।
আহলিহি, তোমাদের মধ্যে যারা স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে তারা উত্তম শ্রেণীর মানুষ, আর জান্নাতে যারা যাবে তো তাদের মধ্যে এই উত্তম শ্রেণীর মর্তবা আরো বড় হবে। এবং তিনি বলেন যে আনা খায়রুকুম লি আহলি, সারা পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের সকলের মধ্যে স্ত্রীদের সঙ্গে সদাচারের ক্ষেত্রে আমি এক নাম্বার, আমি সবচেয়ে উচ্চে, সবচেয়ে উপরে রাখছেন আল্লাহ পাক আমাকে। শুনতেছেন প্রিয় বন্ধুরা, কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের জিন্দেগিতে তোমাদের জন্য চমৎকার নমুনা মজুদ, উত্তম নমুনা মজুদ, কামেল মোকাম্মাল কমপ্লিট নমুনা মজুদ। আমার রসুলকে পাওয়ার পরে আর কোনো দিকে তোমাদের যাওয়া লাগবে না, এখানে সবকিছু পেয়ে যাবে। শুনতেছেন প্রিয় বন্ধুরা? আহ আমার ভাইরা, সে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের জিন্দিগির যে উজু তো আমরা অনুসরণ করলাম, নামাজ তো আমরা ফলো করলাম, রোজা তো ফলো করলাম, কিন্তু চরিত্রের অধ্যায়টাকে কেন ফলো করি না? এই ব্যাপারে আমাদের মধ্যে ভয়ঙ্কর ত্রুটি। ভালো ভালো পুরানা মানুষ, পুরানা নামাজি মানুষ, পুরানা এলেমওয়ালা মানুষ, পুরা যা হজ উমরাওয়ালা মানুষ, তাহাজ্জুদওয়ালা মানুষ, সব ঠিক আছে, কিন্তু স্ত্রীর সঙ্গে ব্যবহারটা ঠিক নেই, মানুষের সঙ্গে ব্যবহারটা ঠিক নেই। রাস্তার পাশে ছেলেরা খেলতেছে, দেখে সেখানে গালাগালি বকাবকি। এই জবান কি গালিগালাজ করার জন্য? এই জবান তো আল্লাহর জিকির করার জন্য। শুনতেছেন প্রিয় বন্ধুরা? সুন্দর ভাষায় কি বাচ্চাদেরকে বলা যায় না? সুন্দর ভাষায় বলা যায় না? হ্যাঁ, ইন্নাল লুৎফা ইয়াতি বিমা লা ইয়াতি বিল উনফ, এক হাদিস শরীফে আছে যে যে সুন্দর ব্যবহারের দ্বারা এত বড় সফলতা অর্জন হবে যেটা কঠোরতার দ্বারা কশিন কালও অর্জন হবে না। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শ্রেষ্ঠ সুন্দর উন্নত জীবন শিক্ষা দিতে গিয়ে তিনি বলেন যে তোমাদেরকে সেই একটা পথ বাতলায় দিয়ে, আল খালকু ইয়ালুল্লাহ ফাহাব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি, যে এই পৃথিবীর পুরা সমস্ত এই কায়নাতের সমস্ত মাখলুক এবং মানুষ এরা হলো আল্লাহর পরিবারের সদস্য। কারো পরিবারের সদস্যের সঙ্গে যদি কেউ ভালো ব্যবহার করে তো সেই লোক ওই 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 লোক তার প্রতি ভালো ব্যবহার করে। একটা বাচ্চা ড্রেনে পড়ে গেছে আর অন্য একটা মানুষ ছুটে এসে ওকে তুলে নিয়ে পরিষ্কার করে গোসল টোসল করায়া ভালো পোশাক পরে বাবার কাছে নিয়ে আসছে, সেই বাবা চিরদিন এই ঋণ কি মনে রাখবে না? তার সঙ্গে সদাচার করবে না? আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই বান্দা আল্লাহর কোন বান্দার সঙ্গে আল্লাহর মখলুকের সঙ্গে সদাচার করে, ভালো ব্যবহার করে, তো আল্লাহ পাকের খাস প্রিয় পাত্র হয়ে যায় ওই বান্দা। আল্লাহ পাকের খাস মহব্বতের নজরে পড়ে যায় ওই বান্দা। আ শেখ সাদি সিরাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে শানিদম কে মর্দান রাহে খুদা দিলে দুশ্মনা হাম নকর দন্দ তং। তিনি বলেন যে সারা জীবন আউলিয়া বুজুর্গানের নিকট, আল্লাহর প্রেমিকদের নিকট এই সবকই আমরা শুনলাম এবং শিখলাম যে যারা আল্লাহর হইতে চায়, জান্নাতি হইতে চায়, উন্নত মানুষ হইতে চায়, তারা তো দুশ্মনকে পর্যন্ত কষ্ট দিতে রাজি হয় না। তোরা কাই মুয়াসসার সাওয়াদি মাকাম কে বা দোস্তানাত খেলাফ আস্ত ঢং। হে মুসলমান, আজকে তোমার সেই উন্নত চরিত্র কিভাবে অর্জন হবে? তুমি তো বন্ধুদেরকে পর্যন্ত ছাড়ো না, তাদের উপর পর্যন্ত নির্যাতন করতে থাকো, আপন জনদের উপর পর্যন্ত তুমি জুলুম অত্যাচার করতে থাকো। শুনতেছেন প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর চরিত্র নসিব করে দেন। মহিউসুন্নাহ মাওলানা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ভারতের মস্ত বড় আলেম, বহুত উঁচু মানের বুজুর্গ ছিলেন। হযরত হাকিম উম্মদ থানভী রহমতুল্লাহ আলাইহির উঁচু মানের খলিফা ছিলেন। একবার তিনি ভারতে এক জায়গাতে উজু করতে বসছেন বদনা নিয়া, বুড়া মানুষ, বসতে কষ্ট, উঠতে কষ্ট। তো বসার পরে তিনি আবার সেখান থেকে বদনা সহ উঠলেন, আর একটু দূরে গিয়া সেখানে বসলেন উজু করতে। বদনাটা রাখলেন, উজু করবেন, ঠিক এমন সময় আবার বদনা হাতে নিয়ে তিনি দাঁড়ায় গেলেন, উঠলেন, তৃতীয় এক জায়গায় গেলেন, সেখানে তিনি বদনাটা রাখলেন, তারপরে উজু করলেন, উজু কমপ্লিট করলেন। উজু শেষ করার পরে তখন উপস্থিত ব্যক্তিদের কেউ সাহস করে বললেন, হযরত জি, আপনি বৃদ্ধ মানুষ, উঠতে বসতে কত কষ্ট, হ্যাঁ, আরেকজনে ধরে উঠাইতে হয়, ধরে বসাইতে হয়, তো আপনি এই তিন তিনবার স্থান পরিবর্তন করলেন উজু করার জন্য, হযরত এটার রহস্য কি আমরা তো বুঝতে পারি নাই। আহ এই বুজুর্গ তখন বললেন, ভাই, যখন আমি প্রথম জায়গায় উজু করতে বসলাম, দেখলাম কি কতগুলো পিঁপড়া ওখানে দলবদ্ধ হয়ে আছে। পিঁপড়ারা, পিঁপড়াদের ধর্মই হলো দলবদ্ধভাবে থাকা। আর আমি যদি উজু করতে যাইতাম তো আমার উজুর পানির দ্বারা এই পিঁপড়াগুলো পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেত এবং ওদের সকলের কষ্ট হইতো। তো আমি তো আল্লাহর প্রিয় বান্দা হইতে চাই। আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পদ্ধতি হলো আল্লাহর কোনো মাখলুককে কষ্ট না দেওয়া, এমনকি পিঁপড়াকেও কষ্ট না দেওয়া। সেজন্য আমি সেখান থেকে উঠা দ্বিতীয় জায়গায় বসছিলাম, কিন্তু ওখানে যখন বসলাম দেখলাম যে আরে সেখানেও কতগুলি পিঁপড়া। তো সেজন্য সেখান থেকে উঠলাম। পরে তৃতীয় জায়গায় যখন বসলাম দেখলাম যে এখানে আর কোনো সমস্যা নাই, তো সেখানে উজু কমপ্লিট করলাম। শুনতেছেন প্রিয় বন্ধুরা, ফাহাব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর মখলুকের সঙ্গে, আল্লাহর সৃষ্টির সঙ্গে যে যত বেশি সদাচার করবে সে তত বেশি আল্লাহ পাকের মহব্বতের নজরে পড়বে, সে তত বেশি উচ্চ মানের ওলি আল্লাহ হবে, ও তত বেশি উচ্চ মানের জান্নাতি বান্দা হবে। আমরা সুন্দর চরিত্র রক্ষা করার চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ তাআলা ভাই। কিন্তু আমার ভাইরা শুনেন, দুনিয়ার জীবনটা এমন যে মানুষ বিভিন্ন কিসিমের হয়, কেউ ভালো ব্যবহার করে, কেউ খারাপ ব্যবহার করে, কেউ কথা সুন্দর বলতে জানে, কেউ বলতে জানে না, কেউ সালাম দিতে জানে, কেউ সালামটাও সুন্দরভাবে দিতে জানে না, এরকম বিভিন্ন রকমের হয়। কোনো কোনো নারী, কোনো স্ত্রীর ব্যবহার খুব ভালো হয়, আবার কোনো স্ত্রীর ব্যবহারের মধ্যে একটু কর্কশ ভাব থাকে, নানান রকমের হয়। ভাইরা, এরকম ক্ষেত্রে সবর করা এটা আমাদের কর্তব্য। ভারতের নকশবন্দীয় তরিকার এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা শাহ মোহাম্মদ আহমদ সাহেব ইলাহাবাদী রহমতুল্লাহ আলাইহি। লক্ষ লক্ষ আউলিয়া বুজুর্গানে দ্বীনরা তাকে অনুসরণ করেন। সেই মহান বুজুর্গ বলতেন, আমার ভাই, পাখি দুই ডানাতে আকাশে উড়ে, আর কোন বান্দা আল্লাহর দিকে উড়তে যদি চায়, তারও দুইটা ডানা লাগে। সেই দুইটা ডানার নাম হলো সবর এবং শুকর। যেই বান্দা নেয়ামত পাইলে শুকর করতে থাকে, আর কোনো মুসিবত হলে, কোনো কষ্ট হলে, কোনো সমস্যা হলে সেখানে সবর করতে থাকে। শুকর সবর, শুকর সবর, শুকর সবর, এই দুই বাহু দুই ডানা যার থাকে, উড়তে উড়তে সে একদম সোজা আল্লাহ পর্যন্ত পৌঁছবে।